সম্মানিত সভাপতি, পিতৃতুল্য পরম শ্রদ্ধাভাজন শিক্ষকবৃন্দ ও আমার সামনে উপস্থিত বিভিন্ন কোর্সের অন্তর্গত প্রিয় বন্ধুসুলভ বড় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুরুতেই আমি আমার পরিচয় দিচ্ছি। আমি মোখলেছুর রহমান রাজু, বেগমগঞ্জ উপজেলা। আমি নোয়াখালী সরকারি কলেজ থেকে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে 2018 এবং 2021 সালে যথাক্রমে স্নাতক এবং স্নাতক ডিগ্রি লাভ করি। শিক্ষা জীবনের কিছু অংশেই আমি খণ্ডকালীন শিক্ষকতার সাথে জড়িত ছিলাম। এরই মধ্যে গত 1 থেকে 1.5 বছরের মধ্যে নিজেই একজন আত্মনির্ভরশীল ব্যক্তি হওয়ার স্বপ্ন বুনি। তারই ধারাবাহিকতায় আমি যুব উন্নয়ন অধিদপ্তরের অধীনে 3 মাস মেয়াদী হাঁস মুরগি গবাদি পশু পালন, প্রাথমিক চিকিৎসা, মৎস্য চাষ ও কৃষি বিষয়ক 105তম কোর্সে ভর্তি হই। 1 জানুয়ারি থেকে আমাদের শ্রেণী কার্যক্রম শুরু হয়। শুরু থেকেই স্যারদের আন্তরিকতায় আমরা মুগ্ধ, ব্যক্তিগতভাবে আমি বিমোহিত। মূলত আমরা এখানে শিখতে এসেছি। আমরা উদ্যোক্তা কিংবা আত্মনির্ভরশীল ব্যক্তি হয়ে নিজ পরিবার, সমাজ, দেশের জন্য কাজ করার জন্য এসেছি। আমার সামনে যারা বসে আছেন তারা প্রত্যেকেই জ্ঞানী, বিচক্ষণ এবং সম্ভাবনাময় মানুষ। হয়তো সঠিক দিক নির্দেশনার অভাবে আমরা অনেকেই সঠিক পথে যেতে পারছি না। সেক্ষেত্রে আমি মনে করি যুব উন্নয়ন, বিশেষ করে নোয়াখালী যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং ভবিষ্যতে সেই ভূমিকা পালন করে যাবে। কেননা আমি গত এক সপ্তাহ যাবৎ এই তার অধ্যাপন করছি এবং শিখছি, আলহামদুলিল্লাহ। মজার বিষয় হচ্ছে আমার সামনে যারা আছেন তারা অনেকে উদ্যোক্তা, খামার সহ বিভিন্ন ব্যবসার সাথে জড়িত, তারাও এখানে শিখতে এসেছেন। সেক্ষেত্রে আমি একজন সৌভাগ্যবান যে আমি তাদের সাথে শিখতেছি। যা হোক, আমার দৃষ্টিতে যে কোনো প্রশিক্ষণের দুটি দিক রয়েছে, একটি হচ্ছে সীমাবদ্ধতা আর হচ্ছে দায়বদ্ধতা। সীমাবদ্ধতার দিক থেকে আমি বলবো আমাদের শিক্ষকগণ সম্পূর্ণ মুক্ত, কিন্তু দায়বদ্ধতার দিক থেকে নয়। কেননা এই দায়বদ্ধতার বার্তা হচ্ছে আমাদের উপরে, কারণ আমরা যদি না শিখি, আমরা যদি ব্যর্থ হই, তাহলে আমাদের শিক্ষকগণ সেই দায়বদ্ধতা থেকে মুক্ত হতে পারবে না। আমার একটা কথা খুবই মনে পড়ে, আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক জনাব রফিকুল ইসলাম স্যার প্রথম দিন পরিচয় পর্বে এসে বলেছিলেন, দেখেন আমার আজকে মনটি খুবই খারাপ, মন খুবই খারাপ, কারণ এখানে 200 জন, প্রায় 200 জন শিক্ষার্থীর মধ্যে আপনাদের কয়েকজনকে আমরা নিয়েছি, আমরা অনেককে নিতে পারি নাই, এই কারণে আমি খুবই কষ্টে আছি। তো আপনাদের কাছে আমার উদারত আহ্বান থাকবে, আপনারা আসবেন, শিখবেন। স্যার যখন কথাগুলো বলছিলেন তখন স্যারের চোখে জল চলচল করছিল, মনে হয় যে তিনি তার নিজের সন্তানের ব্যর্থতা মেনে নিতে পারছেন না।
তাই বলবো, আমরা সকলেই নিজ নিজ জায়গা থেকে নিয়মিত আসবো এবং স্যারদের সহযোগিতা দেবো। এতে আমাদের শিক্ষকগণ দায়বদ্ধ থেকে মুক্ত হবে বলে আমি মনে করি। সর্বশেষ আমি মান্যবর ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। গত কয়েকদিনের আলোচনা থেকে আমরা জানতে পারলাম অনেক উদ্যোক্তা আছেন, কিন্তু তা জেলা এবং উপজেলা পর্যায়ে যে সকল পানি সম্পদ কার্যালয় রয়েছে সেখান থেকে উদ্যোক্তাগণ সহযোগিতা পান না। সেক্ষেত্রে আমি স্যারের দৃষ্টি আকর্ষণ করব যাতে করে সর্বোচ্চ সেবা নিশ্চিত করা হয়। তাছাড়াও যারা প্রশিক্ষণ দিবে তাদেরকে যাতে করে সরকারিভাবে আর্থিক সহযোগিতা দিয়ে তারা কিভাবে তাদের নিজেদেরকে একজন যোগ্য উদ্যোক্তা হিসেবে গড়ে তুলবে সেটার জন্য স্যার সহযোগিতা করবেন। তাছাড়াও আমাদের সকলের প্রাণের দাবি, আমাদের এই কোর্সটিকে আরো সমৃদ্ধ করার জন্য, আমাদের ডিজিটালাইজেশন করার জন্য প্রজেক্টের প্রয়োজন। এটা আমাদের প্রত্যেকের দাবি, আমরা স্যারের দৃষ্টি আকর্ষণ করছি। সর্বশেষে বলতে চাই, তারুণ্যই শক্তি, তারুণ্যই বল, তারুণ্যের আলোয় আলোকিত হবে পরিবার, সমাজ, দেশ। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।